অষ্টম পর্ব। কোল হইতে নামার সুযোগ পাইলেই করিয়া চলি অনেকটা দূর হাঁটার প্রাণপণ চেষ্টা। তাই তো দরদি মায়ের চোখ কান আজ বেশ সজাগ, দয়াময়ের উপর রাখিয়া পূর্ণ আস্থা। হাঁটিতে গিয়া পড়িয়া যাওয়ার পর দরদি মায়ের চোখে চোখ রাখিয়া করি নিজেকে আবিষ্কার। কাঁদিয়া কষ্ট প্রকাশের জায়গায় জন্ম নিয়াছে পরম উচ্ছ্বাস, নতুন প্রত্যয়ে পুনরায় হাঁটিয়া চলিবার। আমি আবার হাঁটিবার ভান করে পুনরায় পড়িয়া গিয়া একই ভাবে করিলাম, কি যে আনন্দের উচ্ছ্বাস! তাহা দেখিয়া মা আমাকে জড়াইয়া ধরিয়া বিরল আনন্দে মাতিয়া উঠিলেন, দিয়া নিরাপত্তার আশ্বাস। স্নেহময়ী মা আমার প্রতি ইঙ্গিত করিয়া অনতি দূরে প্রিয়জনদের কাউকে দিতেন দাঁড় করাইয়া। আমাকে দাঁড় করানোর সাথে সাথেই উচ্ছ্বাসের হাসিতে দৌড়াইয়া গিয়া তাহাকে ফেলিতাম ধরিয়া। এরকম ভাবে আমার হাঁটার প্রশিক্ষণ চালাইয়াছিলেন সমতল জায়গা করিয়া নির্বাচন দিনে বহুবার। চারিপাশের আকাশ বাতাস একে অপরের আনন্দের হাসিতে ভরিয়া উঠিত, হৃদয় করিয়া উজাড়। এইভাবে স্নেহময়ী মায়ের সাহচর্যে হাঁটি হাঁটি চলার পরিক্রমায় কতই না মাতিয়াছি করিয়া উচ্ছ্বাস। তো মায়ের হৃদয়ের মণিকোঠায় আদরের পুত্রধন আজ ভয় ডরহীন উদ্বেলিত খুদে যুবরাজ। আমার বিরামহীন চপলতায় সব সময় ছিল চারিপাশের সব কিছুকে নিজের খেলনা বানানোর প্রয়াস। তাই তো হাসি আনন্দের এত উচ্ছ্বাসেও আমাকে নিয়া নানা দুশ্চিন্তা অস্থির মাতৃহৃদয়কে করিয়াছে গ্রাস। নানা শঙ্কা উৎকণ্ঠা নিত্য সঙ্গী হইয়া নানাভাবে ঘটাইতে চাহিতেন মায়ের সংগ্রামী জীবনের ছন্দপতন। দয়াময়ের উপর নির্ভর করিয়া সংগ্রামী মা নিশ্চিত করিয়া ফেলিতেন সবকিছুর সফল সম্পাদন। এইভাবে নিঃস্বার্থ মা নিজেকে করিয়াছেন অপ্রতিরোধ্য, হোক না বাধার তীব্রতা যত। অমানিসার ঘোর অন্ধকার কাটাইয়া আমাকে ধীর প্রত্যয়ে গড়িয়া তুলিবে আজন্ম লালিত স্বপ্নের মতো। এইভাবে প্রিয় পুত্রের জন্য দরদি মা নিজেকে উজাড় করিয়া দিতেন যখন তখন। কি করে ভুলিতে পারিবে সেই অভাগা পুত্র ধন?